মধ্যমগ্রামের পোলাও কাকুর নাম মোটামুটি এখন সবাই জানেন এবং পোলাও কাকু যে অসুস্থ সেটাও জানেন এবং তার জন্য ওখানে ওনার ওয়াইফ ওই দোকানটা চালাচ্ছে সেটাও জানেন। আমি গেছিলাম মধ্যমগ্রামে ও একটা কাজে, তো আমি ভাবলাম যে পোলাও কাকুর দোকান থেকে তাহলে পোলাওটা খাওয়া যাক এবং কেমন খেতে সেটাও আপনাদের সাথে শেয়ার করা যাক। এখনকার দিনে ভাইরালের যুগ, সমস্ত কিছুই ভাইরাল হয়ে যাচ্ছে এবং তারপরে কিছুদিন পর আর মানে ওই দোকানে খুব একটা ভিড়ও হচ্ছে না, এরকমটাই দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম ভাইরাল তো অনেক দিন আগে হয়ে গেছে, এখন সেই লেভেলের ভিড় বা সেই লেভেলের আর ওই জিনিসটা হয়তো নেইও, ওই লাইন বা ওরকম কিছু। এবং সত্যি কথা আমি গিয়ে দেখলাম সেরকম ভিড় ঠিড় ছিলও না। তো আমি একদমই ভেবেছিলাম যে টেস্ট কীরকম সেইটা দেখব, যে সত্যি উনি ভাইরাল হয়েছেন যেটা, সেটা কি ওনার টেস্টটা পোলাওয়ের ভালো কি অ্যাভারেজ কি মানে একদমই ভালো না, জাস্ট ওটা লাকের জোরে হয়েছে। তো চলুন আজকে একদম অনেস্ট রিভিউ দেব। আমি এটা পার্সেল করিয়েছিলাম কারণ ওখানে দাঁড়িয়ে খাওয়ার পরিস্থিতিটাও ছিল না, একদম রাস্তার ওপর যেহেতু। আর আমি ভাবছিলাম বাড়িতে এসে একদম ভালো করে ভিডিওটা বানাবো, কারণ উনি যেহেতু সাড়ে ছটার পরে বসেন, তো জায়গাটাও খুব অন্ধকার, আমার কাছে কোনো লাইট এক্সট্রা ছিল না যে আমি ওখানে দাঁড়িয়ে রিভিউ করব। আমরা ওখানে দু ধরনের কম্বো নিয়েছিলাম, ওখানে যেহেতু একটা চিকেনের কম্বো পাওয়া যায় আর একটা মাটনের কম্বো পাওয়া যায়, তো আমরা ভাবলাম দুটোই খাবো, দুটোই বাড়িতে এসে টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করব। আর একদমই বলছি এটা কোনো ভাইরালের যুগে মানে ভাইরালের জন্যই গেছি সেটা না, আমি দেখতে গেছি অ্যাকচুয়ালি ওনার মুখ না দেখিয়ে শুধুমাত্র খাবারটা নিয়ে রিভিউ করলে কত মানুষ দেখছে আর কত মানুষ কি কমেন্ট করছে। কারণ আজকালকার দিনে অনেকেই বলে যে শুধু ভাইরালদের মুখ দেখাই, এই ভিডিওতে ওনার মুখ নেই, ওনার খাবারের মুখ রয়েছে। মানবিক দিক থেকে আমি চাই ওনার বিজনেস খুব ভালোভাবে চলুক এবং ওনার সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করি। তবে রিভিউটা আমি অনেস্ট দেবো, কারণ আমি যেহেতু Food ব্লগ করি। ওনার মাটনের কম্বোটা একশো দশ টাকা, যেখানে সাড়ে সাতশো এমএলের একটা কন্টেনারে পোলাও থাকে আর এক পিস মাটন থাকে। আর চিকেনের কম্বোটার দাম সত্তর টাকা, যেটায় দু পিস চিকেন থাকে এবং সাড়ে সাতশো গ্রাম কন্টেনারে পোলাও থাকে। আর আলুর দমের সাথেও একটা রয়েছে ভেজ হিসাবে। আর যদি চার পিস নেন ওগুলো ওই হিসাবে দামটা আর একটু বাড়বে। আর এনার যে জায়গাটায় উনি বসেন বলে দিই, মধ্যমগ্রাম কালীবাড়ি, ওটা কানাড়া ব্যাংকের সামনে সোদপুর রোড, মধ্যমগ্রাম চৌমাথা থেকে আপনি সোদপুরের দিকে গেলে এই দোকানটা দেখতে পাবেন। খুবই মানে ফেমাস এখনকার, এখনের হিসাবে তো খুবই ফেমাস। আর এটার সময় হচ্ছে সাড়ে ছটা থেকে নটা, তবে আটটা সাড়ে আটটার মধ্যে ওনার নাকি পোলাও আর মাংস শেষ হয়ে যায়, তো খেতে গেলে একটু তাড়াতাড়ি যাবেন।
এই দুটো হচ্ছে ওই পোলাও কাকুর, একটা চিকেনের কম্বো একটা মাটনের কম্বো যেটা নিয়েছিলাম, এটা খুলে দেখাই।
দু পিস চিকেন রয়েছে আর এই পোলাও। এই হচ্ছে কোয়ান্টিটি, সাড়ে সাতশোর একটা কন্টেনার থাকছে। এই হচ্ছে, এখানে দেখাই একটু রাইসটা, এটা বাসমতি রাইস, এটা কিন্তু একেবারে ওই কামিনী আতপ বা গোবিন্দভোগ নয়। এই যে এটা পোলাও, আর এইরকম দুটো চিকেনের পিস। চিকেনের পিসটা তো নরমই, আমি খেয়ে বলবো অ্যাকচুয়ালি কীরকম। এইটা হচ্ছে মাটনের কম্বো, এটা এক পিস মাটন রয়েছে। মাটনটা কিন্তু চিকেনের যে সাইজ তার তুলনায় বেশ বড় একটা মাটন রয়েছে। আর এই হচ্ছে রাইস, সাড়ে সাতশো এম এল এই রাইস। এই যাচ্ছে রাইসটা, আলাদা কিছু না, রাইসটা তো একটা থেকেই নেওয়া, শুধু মাটনটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে মাটন। মাটনটা কিন্তু মাটনটা আমি পুরোই একটা হাড়ের পিস পেয়েছি। মাটনটা মাটনটা খুবই কম রয়েছে যা দেখছি। মাটনটা আর একটু যদি মাটনটা কুক হতো আমার মনে হয় তাহলে সুবিধা হতো, মানে মাটনটা আর একটু মনে হলো আমার কুক হলে বেটার হতো। আমি খেয়ে বলছি স্বাদটা কিরকম। চলুন এইবার একটুখানি খেয়ে বলি, এতক্ষণ তো দেখালাম, তো আগে একটু মাটনটা দিয়ে খাচ্ছি। আমি রাইস আর আলাদা করে নিয়ে নিই, কারণ রাইস কিন্তু একই, বাসমতি রাইস। এই যে চলুন এই চিকেনটা, চিকেন এই যে চিকেনের দুখানা সলিড পিস রয়েছে আমার পাতে, দুটো সলিড পিস দেওয়া হয়েছে। আসলে আমি কিছুই প্রেফারেন্স কিছু বলিনি, আমি চেয়েছিলাম যে ওনারা কিভাবে কাস্টমারকে দেয় আমি সেটাই দেখতে চেয়েছিলাম। সো এই হচ্ছে ব্যাপার। আর এই চলুন খেয়ে দেখি। সো এইবার পোলাওটা খাই। হ্যাঁ, হুম, পোলাওটা ভালো খেতে। চিকেনটা ভাই, চিকেনটা যেহেতু আমার দুটো পিসই সলিড সেজন্য আমি আলাদা করে বলতে পারছি না, কারণ একটা একটু হাড়ের পিস থাকলে বুঝতে পারতাম যে নরম আর মানে কুকিং এর স্টাইলটা বুঝতে পারতাম যে এটা ছিবাটা কেন লাগছে। এটা আমার দুটো যেহেতু সলিড পিস খেয়ে মনে হলো আর একটু নরম হলে ভালো হতো, কিন্তু এটাও হতে পারে কি যদি হাড়ের পিসের মাংস খেতাম তাহলে হয়তো ভাবতাম ওটা নরম। দুটো সলিড পিস দেওয়ার জন্য আমার দুটোই একটু ছিবা লাগলো। টেস্ট অ্যাভারেজ। মাটন, মাটনটা খেয়ে একটু দেখি। হ্যাঁ, হুম, মাটনটা খুব ভালো খেতে, মাটনে কোনো গন্ধ নেই না, এটা খুব রেয়াজি মাটন, মানে আমাদের একদম বাঙালিদের যে নর্মাল যে মাটন খাওয়া হয় ওরকম মাটন। ভালো লাগছে আমার মাটনটা, বেশ ভালো লাগলো। তবে হ্যাঁ, মাটনে এটা বলি, যেহেতু মানুষ এক পিস নেয়, এটা যেহেতু কম্বো এক পিস, সেই জন্য ছোট হলেও যদি শুধু একটু মাটন থাকতো সেটা বেটার হতো, কারণ এই পিসটাতে মাটন অ্যাকচুয়ালি এইটুকুনি পাওয়া গেছে, কারণ পুরো পিসটা হাড়, এই হাড়ের মধ্যে থেকে একটুখানি এখানে একটু মাটন ছিল। আমি বলবো যে মানুষ তো একটা মাটনের পিস নিচ্ছে, তো যদি মাটনের পিস ছোট হোক কিন্তু যদি একটু মাংস থাকে, কারণ এই পিসটা দেখে এরকম মনে হচ্ছে কিন্তু পিসটা পুরো এই একটা হাড়, এইখানে একটা এরকম ধরনের চর্বি টাইপের রয়েছে। শুধু মাটন বলতে এই যে এইখানে এইখানটা একটুখানি মাটন, মানে মাটনটা কিন্তু এইটুকুনি এইটুকুনি মাটন পুরো এই পিসটা থেকে। তো আমার এটা রিকোয়েস্ট রইলো, যদি পিস ছোট হোক কিন্তু যেন ওইটুকুনি মাটন থাকে। আর এখানে চিকেনের কথাটা বলে দিই, চিকেন আমি কোনো প্রেফারেবল মানে প্রেফার কর মানে বলিনি কোনো আমার যে কোন চিকেন দেবে এরকম কিছু বলিনি, কারণ আমি দেখতে চাইছিলাম যে ওনারা নিজে থেকে কি দেয়, সেজন্য আমি কিছু বলিনি আমার কিরকম চিকেনের পিস লাগবে। কারণ আমি ভেবেছিলাম যে যখন মানুষ কিছু না বলে তখন হয়তো যখন দু পিস চিকেন দেওয়া হচ্ছে কম্বোতে, তাহলে হয়তো একটা সলিড একটা হাড়ের পিস দেওয়া হবে, কিন্তু আমি দেখলাম আমাকে দুখানাই সলিড পিস দেওয়া হলো। সেই জন্য চিকেনের মানে কতটা কুকড কতটা কুকড না, দুটোই যেহেতু সলিড পিস সেজন্য দুটোই আমার চিউই লাগলো। তো এটা এটা একটা বুঝতে অসুবিধা হলো। আমার মনে হয় যেখানে দুটো পিস করে দেওয়া হয় সেখানে এক পিস সলিড আর এক পিস হাড় দেওয়া উচিত, যদি কেউ কোনো প্রেফার না করে কোনো কিছু। ওভারঅল যদি বলি, পোলাও কাকুর নামটা পোলাওয়ের জন্য কিন্তু সার্থক, পোলাওটাই আমার ভালো লেগেছে। বাকি মাটন আর চিকেন দুটোই আমার অ্যাভারেজ খেতে লেগেছে। খুব খুব মানে এরকম মনে হয়নি যে আমি যদি কলকাতা থেকে ওনার কাছে আবার আমাকে মাটন বা চিকেন খেতে যেতে হবে, এরকম মনে হয় হলো না। তবে পোলাওটা আমার বেশ ভালো লেগেছে, মানে আবার গেলে হয়তো আনবো।